জেলা প্রশাসন মৌলভীবাজার কর্তৃক আয়োজিত জুলাই শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা এবং গল্প বলা অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টের কর্মকর্তাগণ, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের জুলাই যোদ্ধা হিসাবে যারা উপস্থিত সকল জুলাই যোদ্ধাগণ, উপস্থিত আছেন ছাত্রছাত্রীগণ, অভিভাবকগণ, সুধীজন, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ, সকলকেই আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ জুলাই শহীদ দিবস। আজকের এই দিনে রংপুর বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র আবু সাইদ শহীদ হয়েছিল। আমরা জানি জুলাইয়ের আগস্টের চব্বিশ সালে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের ফলে আজকের আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। আমি আমার বক্তব্যের শুরুতেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল সেই সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে এখনো পর্যন্ত যে সকল ছাত্র জনতা আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন এবং যারা সুস্থ হয়ে ফিরে আসছেন তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি এবং যারা আহত হচ্ছেন তাদেরকে দ্রুত আরোগ্য কামনা করছি। আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন, মূল স্পিরিট ছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা। যাদের হাত ধরে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে জেলা প্রশাসন মৌলভীবাজার কাজ করে যাচ্ছি। আমরা দুর্নীতি বিরুদ্ধে অবস্থান, কোনো রকমেই যেন কোনো দুর্নীতি না হয় সেদিকে আমরা কাজ করি এবং আমি আপনাদের কাছে সহযোগিতা চাই যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের প্রায় দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশে কোনো দুর্নীতি চলতে পারে না, বাংলাদেশে কোনো বৈষম্য হতে পারে না।
যদি কোনো বৈষম্য হয়, যদি কোনো দুর্নীতি হয়, তাহলে আমাদের এই শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমাদের এই যে আহত ভাই, অনেকের আমাদের এখানে মৌলভীবাজারেই চোখ নষ্ট হয়ে আছে, তার দুইটা চোখের মধ্যে একটা চোখ নষ্ট, সে আর কখনো ফিরে পাবে না। অনেকে আহত আছে, দুইটা পায়ের মধ্যে দুইটা পায়ে চলে গেছে, কারোর একটা পা চলে গেছে, সে আর কখনো সুস্থভাবে তার একটা পা পাবে না। এই ভাইদের দিকে তাকিয়ে আমরা যারা প্রজাতন্ত্রের কর্মচারী আছি, আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছি, আমরা যারা সুশীল সমাজের প্রতিনিধি, আমরা যারা সাংবাদিক, আমরা যারা ছাত্র, আমাদের মধ্যে এই ভাইদের দিকে তাকিয়ে, এই শহীদ ভাইদের রক্তের দিকে তাকিয়ে আমাদের মধ্যে জাতীয়তা বোধ সৃষ্টি করতে হবে, আমাদের মধ্যে দেশপ্রেম সৃষ্টি করতে হবে। যে আমাদের এই দেশপ্রেম, আমাদের এই জাতীয়তা বোধের মাধ্যমে আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমাদের এই বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমরা সেই প্রত্যাশা রেখে আমি এখানে যারা বক্তব্য রাখছেন, আরও অনেকের বক্তব্য দেওয়ার সুযোগ ছিল, কথা বলার তারা চাচ্ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে, আমাদের সময় স্বল্পতার কারণে সুযোগ দিতে পারি নাই বলে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো আরও সারাদিন যদি আমরা সারাদিন ব্যাপী যদি প্রোগ্রাম করতাম তাহলে আরও অনেক কথা বলা ছিল, না বলা সে গল্পগুলো আমরা আরেকদিন শুনবো, সেই প্রত্যাশা রেখে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।